Hello video work station, আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে একটি এমআই টেন I device নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেকদিন যাবৎ ভিডিও দেয়া হয় না কাজের ব্যস্ততার কারণে, তাই আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই ডিভাইসটি হচ্ছে এমআই টেন I device. এই ডিভাইসটির প্রবলেমটি দেখুন। এই ডিভাইসটির প্রবলেম হচ্ছে এই ডিভাইসটি ওয়াইফাই অন হয় না। ওয়াইফাই অন করলে শুধু এভাবেই থাকে এবং এর সাথে যে প্রবলেমটি আছে সেটি হচ্ছে আপনার ফ্রন্ট ক্যামেরা কাজ করে না, ব্যাক ক্যামেরা কাজ করে, ফ্রন্ট ক্যামেরাটা কাজ করে না। এই দেখুন ব্যাক ক্যামেরাটি কাজ করে, আমি ফ্রন্ট ক্যামেরা প্রেস করলেও এটি ব্যাকেই চলে যায়, ফ্রন্ট ক্যামেরাটি আসে না। তো এই ডিভাইসটি আজকে আমরা রিপেয়ার করার চেষ্টা করব এবং এই ডিভাইসটি আমরা কীভাবে রিপেয়ার করি এই বিষয়টি আপনাদের সামনে শেয়ার করব। এই ডিভাইসগুলির ঘুরে ঘুরে একটি জায়গা থেকেই সমস্যা হয়। Xiaomi ডিভাইসগুলির বেসিক্যালি আপনার সিপিইউ বা প্রসেসর থেকেই এই প্রবলেমগুলো হয়ে থাকে। তো পারফেক্টলি এই প্রবলেমটা সলভ করার জন্য যদি সিপিইউটা পারফেক্টলি রিবল করা যায়, সেক্ষেত্রে দেখা যায় এই ডিভাইসগুলি পারফেক্টলি আপনার এই প্রবলেমগুলো ফিক্সড হয়ে যায় এবং পারমানেন্টলি এই প্রবলেমগুলো ফিক্সড হয়। তো আমিও তার ব্যতিক্রম কিছু করব না, কেননা আমার বিগত অভিজ্ঞতা থেকে আমি জানি যে এই টেন I ডিভাইসের এই ফ্রন্ট ক্যামেরা ওয়াইফাই ইস্যু বা সিম কার্ড ডিটেক্ট না করা, এই প্রবলেমগুলো আপনার বেসিক্যালি প্রসেসর থেকেই হয়ে থাকে। তো আমি বেশ কিছু ডিভাইসই ফিক্সড করেছি এবং এটিও ফিক্সড করবো ইনশাল্লাহ আশা করছি। তো এই মাদারবোর্ডটি দেখুন খুবই ফ্রেশ এবং আনটাচ একটি মাদারবোর্ড। আমি চেষ্টা করব এই মাদারবোর্ডটি ঠিক এইভাবেই রাখার। ইনশাল্লাহ আশা করি আমার কাজটি সফল হবে এবং আমি এভাবেই কমপ্লিটলি এই মাদারবোর্ডটির কাজ করতে পারবো, কেননা এটার পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে প্রসেসরটি রিমুভ করার। অনেকেই দেখা যায় আপনার এই প্রসেসরগুলো রিমুভ করার ক্ষেত্রে সম্পূর্ণ শিল্ডগুলো রিমুভ করে নেয়। শিল্ডগুলো রিমুভ করার ক্ষেত্রে মাদারবোর্ডগুলো ড্যামেজ হওয়ার চান্স থেকে যায়। সেক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি একটু, যেহেতু আপনার শিল্ড কাটলে আপনার মাদারবোর্ডের প্রবলেম হয়, তার জন্য শিল্ড কম কেটে বা না কেটে কীভাবে কাজ করা যায় আমি এটা সবসময় চেষ্টা করি। তো এই ডিভাইসটির আমি শিল্ড রিমুভ করব না। ইতিমধ্যে আমার প্রসেসরের পেস্টগুলো কাটিং করা কমপ্লিট। এখন আমার প্রসেসরটা রিমুভ হয়ে গিয়েছে। এই দেখুন এটি হচ্ছে আমার প্রসেসরটি। তো আমি এখন আমার এই ডিভাইসটির মাদারবোর্ডটি ক্লিন করব। তো মাদারবোর্ডটি ক্লিন করা কমপ্লিট হলে প্রসেসরটি ক্লিন করব এবং এটি ফিক্সড করব। তো এই মাদারবোর্ড ক্লিন করার ক্ষেত্রে খুবই খেয়াল রাখতে হবে, যত সুন্দরভাবে এই মাদারবোর্ডটা ক্লিন করা পসিবল হয় সেটাই করা উচিত আমি মনে করি। কেননা আপনার ছোট ছোট এই বলগুলো যদি ক্লিন না হয় সেক্ষেত্রে দেখা যায় আপনার পারফেক্টলি ফিক্সড হয় না। যদিও প্রসেসর বসানোর পর কানেকশন পেয়ে যায়, কিছুদিন পর দেখা যায় আবার এই বলগুলো লুজ হয়ে যায়, যার জন্য ক্লিনটা মাস্টলি আপনার জরুরি হয়ে থাকে। তো টেকনিশিয়ান ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, যারা এই কাজ করেন মাদারবোর্ডটা খুবই ক্লিন করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার ডিভাইসটি দেখা যায় ভালো সার্ভিস দিবে এবং এটি কয়েকদিন চলার পরে যে অফ হয়ে যাচ্ছে বা আদার্স প্রবলেম দেখা দিচ্ছে এই প্রবলেমগুলো দেখা দিবে না। তো আমাদের প্রসেসরটা রিভলভ করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এই প্রসেসরটা মাদারবোর্ডে ফিক্সড করছি এবং মাদারবোর্ডে ফিক্সড করার পর আমরা চেক করব যে আমাদের প্রবলেমটা সলভ হয় কিনা। এই কোয়ালকমের এস এম বাহাত্তর পঁচিশ এই প্রসেসরটা একটু বড়ই প্রসেসর। তো আমাদের প্রসেসরটা মোটামুটি বসানো কমপ্লিট। দেখুন আমাদের মাদারবোর্ডটা সেম আগের মতোই রয়েছে। আমি চেষ্টা করেছি পুরো মাদারবোর্ডটি ক্লিন রাখার এবং এটাতে যে কাজ করা হয়েছে সেটি যেন বোঝা না যায় সেভাবেই করার। তো আলহামদুলিল্লাহ অনেকটা ওইভাবেই কাজ করেছি। এখন আমরা ডিভাইসটি ডিসেম্বলি করে নিচ্ছি। তো আপনাদের যাদের মাদারবোর্ড রিলেটেড প্রবলেম রয়েছে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পোকো সিরিজের Poco X three, X two বা নোট টেন প্রো, প্রো ম্যাক্সের সিম কার্ড ডিটেক্ট না করা, ডেড ডিভাইস বা সাউন্ড চলে যাওয়া, ওয়াইফাই কানেকশন না পাওয়া, টাচ কাজ না করা ইত্যাদি রিলেটেড যে কোনো প্রবলেম নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ এক ঘন্টা সময়ের মধ্যে আপনারা সমাধানটি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমাদের ডিভাইসটি অন হয়ে গিয়েছে। এই দেখুন আমাদের ওয়াইফাইও চলে এসেছে এবং আমাদের ফ্রন্ট ক্যামেরাও কাজ করবে ইনশাআল্লাহ আশা করি। আলহামদুলিল্লাহ আমাদের ওয়াইফাই কানেক্ট হয়ে গিয়েছে। এটা হচ্ছে গুগল অ্যাকাউন্ট নেই তাই ইউটিউব চলছে না। এই দেখুন আমাদের ফ্রন্ট ক্যামেরাও কাজ করছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের যাদের এই সকল প্রবলেম রয়েছে তারা চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন। ভিডিওর ডিসক্রিপশনে আমাদের ফুল অ্যাড্রেসটি দেওয়া থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।